কি বলে দিলাম, তিরুপতির মন্দির হবে। মন্দিরটা ম্যাক্সিমাম ফাইবার দিয়ে হবে।
শ্রীভূমির পুজোর উদ্বোধন হয়।
হ্যালো গাইস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি বিশাল, তোমরা দেখছো Vloger Bishal ইউটিউব চ্যানেল। আজকে কোথায় চলে এসেছি দেখে জায়গাটা বুঝতে পারছো হয়তো। তো হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি চলে এসেছি আজকে শ্রীভূমি। আজকের এই রথযাত্রা উপলক্ষে শ্রীভূমিতে রয়েছে খুঁটি পুজো, তাই জন্য আমি চলে এসেছি শ্রীভূমির খুঁটি পুজো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। তো অবশ্যই ভিডিওটা দেখো, ভালো লাগবে। ততক্ষণ বিবেক রথটা দেখো। তোমরা যারা শ্রীভূমিতে আসতে চাও তারা বিধাননগর স্টেশন থেকে ফুটব্রিজ ধরে এপারে চলে এসে অটো কি বাস ধরে তোমরা শ্রীভূমিতে চলে আসতে পারো, ঠিক আছে? এই হচ্ছে শ্রীভূমির মেন গেট, এই নেতাজি স্ট্যাচু, আর এই হচ্ছে বিবেক রথ। তোমরা এই দেখতে পাচ্ছ যে এই এন্ট্রান্স গেটটা আজ তৈরি করা আছে। আর এখানে তোমাদেরকে ব্যানারটা দেখাবো, দমকল মন্ত্রী যে সুজিত বোস, তার যে খুঁটি পুজো আজকে শ্রীভূমি, সেই ব্যানারটা তোমাদের দেখাবো। তো ভিতরের দিকে যাওয়া যাক। তো আস্তে আস্তে যাই ভিতরে। এই জায়গাগুলো পুজোর সময় ভরাট হয়ে যায়। হচ্ছে এন্ট্রান্সটা দেখতে পাচ্ছ, এখান দিয়েই ঢুকে তোমরা শ্রীভূমি পুজো দেখতে পাবে। তো চলো ঢোকা যাক। কত সুন্দর সাজানো আছে দেখতে পাচ্ছ, পুলিশ সব আছে। তো আমরা এখন ঢুকছি ভিতরে, তো দেখা যাক। এই হচ্ছে sreebhumi sporting club, যার অনুপ্রেরণায় এই পুজোটা হয়। এই হচ্ছে sreebhumi sporting club, দেখতে পাচ্ছ। এখানে সব ক্লাবের সদস্যরা বৈঠক করে। সব জায়গাটা তোমাদের দেখিয়ে দেবো। তার আগে এই দেখতে পাচ্ছ ঢাকি দাদারা আছে। আমার সামনে রয়েছে দেখতে পাচ্ছ যে শ্রীভূমি, যেখানে খুঁটি পুজো হবে এবং অনুষ্ঠান হবে বিভিন্ন শ্রী সুজিত বোসের অনুপ্রেরণায়, সেইটা তোমরা দেখতে পাচ্ছ। চারিদিকটা তোমাদের দেখিয়ে দিই।
শিবের ঘরণী মা গৌরী এলো, ঢাকের
খুব সুন্দর ফুলের সাজে সাজানো হয় প্রত্যেক বছরের ন্যায়, এবছরও সাজানো হয়েছে। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, অবশ্যই দেখো, খুব ভালো লাগবে। আর এবছর থিমটাও তোমরা জানতে পারবে, ব্যানার উদ্ঘাটন হবে, সব কিছু হবে, তোমাদের সাথে ভিডিওটা সব থাকছে। হচ্ছে স্টেজ, যেখানে অতিথিতে আসবে। তো সবচেয়ে দেখে ভালো লাগলো, আজ যেহেতু রথযাত্রা, তাই জন্য শ্রীভূমিতে খুঁটি পুজোর সাথে সাথে রথযাত্রা উপলক্ষে শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা সকলকে সাজানো হয়েছে খুব সুন্দর সাজে। খুঁটি পুজো হবে, তাই জন্য এই জায়গাটাকে খুব সুন্দর সাজে সাজানো হয়েছে। তোমরা ফুলের সাজটা ততক্ষণ দেখো, ঠিক আছে? এবার খুঁটি পুজোটা মোটামুটি কিছুক্ষণ প্রায় শুরু হবে। প্রস্তুতি দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে আছে।
ঢাকের বলে তাই মন হারালো।
শিবের ঘরণী মা গৌরী এলো, ঢাকের বলে তাই মন হারালো। এই কটা
প্রত্যেক বছরের ন্যায় শ্রীভূমির খুঁটি পুজোটা দারুণ হয়, খুব সুন্দর অনুষ্ঠান হয়, খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়।
সাইডে দেখতে পাচ্ছ খুঁটিটাকে একটা স্ট্যান্ডের উপর রাখা হয়েছে পুজো করার জন্য। খুঁটি পুজোর আয়োজন যেখানে হয়েছে তার বাইরে বেরিয়ে দেখতে পাবে গেটটাকে ছোট ছোট রড দিয়ে সাজানো হয়েছে। আর এই গেটের বাইরে দুধারে রয়েছে দুটো পিতলের ঘোড়া, যেখানে খোদাই করা রয়েছে sreebhumi sporting club. এবার তোমাদের দেখাতে চলেছি শ্রীভূমির যে খুঁটি পুজো মানে অনেক চমক, অনেক অনুষ্ঠান থাকছে, তার কিছু মুহূর্ত। এখন সকল মহিলা সারিবদ্ধভাবে ঢাক বাজানো শুরু করেছে। এই জায়গাটাকে কি সুন্দর জুঁই ফুলের সাথে সাজিয়ে তোলা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ।
এই যে গর্তটা দেখছো, এইখানে খুঁটিটা বসবে। আর খুঁটিটাকে খুব সুন্দর সাজানো হয়েছে, পাশে এখানে সুন্দর করে আয়োজন করা হয়েছে, এই জায়গাটা খুঁটিটা বসানো হবে।
এখন আমাদের সামনে উপস্থিত হয়েছে দমকল মন্ত্রী সুজিত বোস। তিনি প্রথমে মাথা নিচু করে প্রণাম করলেন, তারপর তিনি শ্রী জগন্নাথ দেবের কাছে গেলেন এবং তুলসীর মালা পরিয়ে দিলেন। তারপর তিনি চলে গেলেন পুজোয় বসার জন্য। এখন পুজোটা শুরু হয়েছে, তোমরা দেখো।
শুনতে পাচ্ছ হয়তো বা দেখতে এই মন্ত্র পাঠ হচ্ছে, সেটাকে তোমায় দেখাচ্ছি। আমার সামনে রয়েছে বংনা বাবালির অমিত দা। অমিত।
কিছুক্ষণ পর সায়ন্তিকা ব্যানার্জি এসে পুজোয় যোগদান করলেন, যেটা তোমরা এখন ভিডিওতে দেখতে পাচ্ছ।
বসে আছি এবং পাড়ার সবাইকার সাথে আনন্দ করছি পুজোয়। আজকে জগন্নাথ দেবেরও পুজো।
আমার সামনে শ্রী সুজিত বোস চলে গেল, মানে এবার খুঁটি পুজোর খুঁটিটা পোতা হবে।
sreebhumi sporting ক্লাবের 2024 শারদোৎসবের খুঁটি পুজোর খুঁটি স্থাপিত হচ্ছে এই মুহূর্তে। মাননীয় সুজিত বোস একত্রিত হয়ে খুঁটি স্থাপিত হচ্ছে।
বাজারে শাখার বাজা কাসর, উৎসবের এই দিনে জমবে আসর। এই কটা দিন মাগো তোমায় ঘিরে, শ্রীভূমি জুড়ে পুজোর বাসরে শোভা।
পর্দাটা খোলার সাথে সাথে দেখতে পেলাম না কি হয়েছে, এত প্লেসটা দেখতে পাচ্ছ। এবার তোমাদের শ্রীভূমিতে কি থিম হতে চলেছে তার একটা রেপ্লিকা তৈরি করা হয়েছে, তোমাদের দেখাবো। তো এবছর হতে চলেছে দক্ষিণ ভারতের এক ধনী মন্দির তিরুপতি বালাজি মন্দির।
আমি বলছি আপনাদের ভালো লাগবে। যেটা আমরা করি, যেটা ভাবি, সেটা মানুষের পছন্দ হয়। আজকেও যে পরিবেশটা তৈরি হয়েছে, দেখুন সব সাউথ ইন্ডিয়ান ড্রেসে কেউ ঢাক বাজাচ্ছে, কেউ খোল বাজাচ্ছে, শ্রীকুমার দার শুনছে, পরিবেশটাই পুরো রথের দিন এখানে আলাদা হয়ে গেছে। আমি বলে দিলাম তিরুপতির মন্দির হবে। মন্দিরটা ম্যাক্সিমাম ফাইবার দিয়ে হবে, কিছু অন্য কিছুও থাকবে, ম্যাক্সিমামটা ফাইবারের কাজ হবে। অনেক মডেল হচ্ছে,
তো তখন এত প্রেস মিডিয়া ছিল, তার জন্য খুঁটিটা, পুজোর খুঁটিটাকে দেখাতে পারিনি। এবার খুঁটিটাকে ভালোভাবে দেখালাম। এখন বিশিষ্ট সঙ্গীত শিল্পী পৌষালী ব্যানার্জিকে বরণ করে নেওয়া হলো।
পুজোর কদিন ধরে দিনে রাত
সম্মান করে নিতি পৌষালীর মুখ দিয়ে। ও যখন এসছে একটা তো গান তো হবেই।
নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে ভবতু মে। রাই জাগো গো জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রায়, জেগে দেখো আর তো নিশে নাই গো জয় রাধে, জাগো শ্যামের মনমোহিনী বিনোদিনী রায়।
একটু বলবে, রোমিওকে বলতে দেবো।
তোমরা এখন ভাবছো এই রোমিওটাকে, রোমিওটা হলো এই পুজো প্যান্ডেলের দায়িত্বে আছে যিনি।
অঙ্কুশ এবং ঐন্দ্রিলা আজকেও এই খুঁটি পুজোর দিনে ওরা এখানে।
ক্লাবের সদস্য একটু।
ঠাকুর আর সেলফির নেশা মেটাবে মনেরই আশা।
এখানে মায়ের পুজো যে হয়, শ্রদ্ধা ভক্তি আর ভালোবাসা।
এসে নিজেদেরই আবার পুজো শুরু হলো এরকম মনে হয়, যতবার শ্রীভূমির পুজোর উদ্বোধন হয় এবং সূচনা হয়, শুরু হয়। এবং ওই যে ওই পর্দাটা সরার আমরা প্রতি বছর অপেক্ষা করি যে পর্দাটা সরে আজকে কি চমক দেখতে পারবো। এবং সকলকেই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর এবারে পুজো তো চলেই এলো, আর কিছু মাস পরেই পুজো। এবং পুজো মানেই আমরা জানি শ্রীভূমি এক নম্বরে থাকবেই, এটা আর বলার কিছু নেই। তো সেই কারণেই অসংখ্য ধন্যবাদ সকলকে। আর এবারেও তোমরা পুজো সকলে খুব ভালো কাটাও আর খুব ভালো থেকো। Thank you, thank you.
So hello guys, এই ভিডিওটায় তোমরা দেখতে পাবে খুঁটি পূজার বিশেষ মুহূর্ত, থিম উদ্বোধন। তো আমি তোমাদের জন্য কষ্ট করে এসে ভিডিওটা বানালাম। তো এই খুঁটি পূজার বিশেষ মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করা। খুঁটি পূজার পর তোমরা জানতে পারলে যে এবছরের থিম কি হতে চলেছে। এবছরের থিম হতে চলেছে তিরুপতি বালাজি মন্দির, এটা তোমরা সকলেই হয়তো চেনো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কোনো একটা নতুন ব্লগে, ততক্ষণ ধরে টাটা, বাই বাই।